একদম অল্প পুঁজিতে ফার্মাসি বিজনেস করে কিন্তু লাখপতি হওয়া সম্ভব। তবে বিজনেসটি করার জন্য, এই ফার্মাসি ব্যবসাটি শুরু করার জন্য আপনার দুইটি জিনিসের খুব বেশি প্রয়োজন হবে। সেটা হচ্ছে একটি সঠিক গাইডলাইন এবং প্রপার একটি প্ল্যান। আপনার প্ল্যানটি যদি খুব সুন্দরভাবে সাজানো থাকে, সেই প্ল্যান ওয়াইজ যদি কাজ করে যান, তাহলে অবশ্যই অবশ্যই ফার্মাসি বিজনেস করে আপনি সফল হতে পারবেন। এই ফার্মাসি ব্যবসায় কিন্তু প্রচুর প্রচুর লাভ রয়েছে, যার কারণে কিন্তু অনেক নতুন নতুন উদ্যোক্তা, অনেক নতুন নতুন ব্যবসায়ী ফার্মাসি বিজনেসটিতে আসতে যাচ্ছে। এই পুরো প্রসেসটি নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। আরেকটা বিষয় সবসময় মাথায় রাখবেন বা চিন্তা করবেন যে ফার্মাসি বেস ব্যবসাটা যদি লসই থাকতো তাহলে অনেক নতুন নতুন উদ্যোক্তা তৈরি হতো না। আর এই ব্যবসাটা কিন্তু কখনো নিজ থেকে বন্ধ হয় না। পৃথিবীর সব ব্যবসা বন্ধ হয়ে গেলেও এই বিজনেসটি কিন্তু কখনো নিজ থেকে বন্ধ হয় না। প্রথমে আপনাকে ফার্মাসির একটি ফাউন্ডেশন কোর্স করতে হবে। এটি সাধারণত তিন মাসের একটি কোর্স হয়ে থাকে। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে আপনাকে এই কোর্সটি করতে হবে। এখানে আপনি তিনটি ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন বা কোর্সগুলো করতে পারবেন। এক নম্বর হচ্ছে গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট, দুই নম্বর হচ্ছে ডিপ্লোমা ফার্মাসিস্ট এবং তিন নম্বর হচ্ছে শর্ট কোর্স ফার্মাসিস্ট। দুই নম্বর আপনার যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে ফার্মাসির দোকানের প্রয়োজনীয় কাগজপত্র। প্রথমে আপনাকে একটি ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। আর এর জন্য আপনার যা যা লাগবে তা হচ্ছে একটি ভোটার আইডি কার্ড লাগবে আপনার, আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, আপনার দোকানের ট্রেড লাইসেন্স, আপনার ব্যাংক সলভেন্সি রিপোর্ট, দোকানের কাগজপত্র এবং ফার্মাসির যে ফাউন্ডেশন কোর্সের সার্টিফিকেটটা রয়েছে সেটির প্রয়োজন হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। আর ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করতে আপনার বিশ থেকে বাইশ হাজার টাকার মতো খরচ হতে পারে। তিন নাম্বার যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স, যেটা আমি আগেই বলেছি যে ট্রেড লাইসেন্সের প্রয়োজন হবে। ড্রাগ লাইসেন্সের আগে আপনাকে ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। যে কোনো ব্যবসা করতে গেলেই আপনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়। আর এই জন্য আপনি আপনার লোকাল পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিসে যোগাযোগ করলেই কিছু টাকার বিনিময়ে আপনি ট্রেড লাইসেন্সটি আপনি হাতে পেয়ে যাবেন।
চার নম্বর আমি যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে জায়গা নির্বাচন ও দোকান ডেকোরেশন। দেখুন, যে কোনো বিজনেসের ক্ষেত্রে দোকান ডেকোরেশন বা জায়গা নির্বাচন করাটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট। আপনার জায়গাটা যদি খুব ভালোভাবে নির্বাচন করতে পারেন বা দোকানটাকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারেন, সেক্ষেত্রে করে কিন্তু আপনার দোকানে ক্রেতারা কিন্তু আকৃষ্ট হবে, কাস্টমার অনেক বেশি আসবে। ফার্মাসি ব্যবসার ক্ষেত্রে সেরকমই, আপনার ফার্মাসি ব্যবসা যখন শুরু করবেন তখন আপনি বড় কোনো রাস্তার পাশে বা বাজারে বা বড় কোনো হাসপাতালের সামনে, তারপর হচ্ছে আপনার অনেক লোক সমাগম থাকে, এরকম জায়গায় আপনি আপনার দোকানটা নেবেন। আর ফার্মাসি ব্যবসা করার ক্ষেত্রে আরেকটা জিনিস আপনি মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার দোকান ছোট হোক বা বড় হোক, আপনাকে ক্যাটাগরি ওয়াইজ প্রতিটা ওষুধ কিন্তু খুব সুন্দরভাবে সাজাতে হবে। আপনার কোম্পানি ওয়াইজ যে কোম্পানিগুলো ভালো বা যে কোম্পানিগুলোর ওষুধ সবসময় চলে সেগুলো আপনার সামনের দিকে রাখতে হবে, যাতে ক্রেতাদের চোখে সবসময় পড়ে। তারপর হচ্ছে আপনার ওষুধের কোম্পানির ক্যাটাগরি অনুসারে আপনার রেকগুলোতে ওষুধগুলো সাজাবেন, যাতে ক্রেতার চাহিদা মাত্র ক্রেতা যখন আপনার কাছে এসে ওষুধটা চাইলো আপনি সাথে সাথে যাতে ওষুধটা বের করে তাকে দিতে পারেন। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনার এই ফার্মাসি ব্যবসা কত টাকা ইনভেস্ট করতে হবে বা কত টাকায় বা লাভ থাকে। দেখুন, ফার্মাসি ব্যবসায় ফার্মেসি ব্যবসা না, যে কোনো ব্যবসা আপনি যত ইনভেস্ট করবেন আপনার লাভও তত বেশি হবে, আপনার রিস্কও তত বেশি থাকবে। তবে ফার্মাসি ব্যবসা যদি একদম ছোট পরিসরে আপনি শুরু করতে চান তবে চার থেকে পাঁচ লক্ষ টাকা আপনার হাতে নিয়ে নামতে হবে। পাঁচ লক্ষ টাকার যদি কমে নামতে চান সেক্ষেত্রে আপনার দোকান ডেকোরেশন আছে, আপনার ওষুধ আছে, আপনার ঘর ভাড়া আছে, আপনার যাতায়াত খরচ আছে, আপনার সার্টিফিকেট খরচ আছে, আপনার কাগজপত্রের খরচ আছে, ও সব কিছু মিলিয়ে আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকা না লাগবে যদি একদম ছোট পরিসরে শুরু করতে চান। আর হচ্ছে লাভের কথা যদি আমি বলতে চাই, দেখুন লাভটা আসলে আপনার ইনভেস্টমেন্টের উপর নির্ভর করছে বা আপনি কিভাবে প্ল্যান করছেন সেটার উপর নির্ভর করছে। তবে ফার্মাসি ব্যবসায় প্রতিটা ওষুধ থেকে হচ্ছে আপনি বারো থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত কিন্তু লাভ করতে পারেন। আর সেই অনুসারে আমি জাস্ট একটা আইডিয়া আপনাদের দিচ্ছি, আপনার ইনভেস্টমেন্ট যদি শুধু ওষুধেই পাঁচ লক্ষ টাকার মতো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু আয় করতে পারবেন। তবে এটা জাস্ট আমি একটা এস্টিমেটেড আইডিয়া আপনাদের দিলাম, এখানে কম বেশি হতে পারে।